বলিউড অভিনেত্রী জ্যাকলিন ফার্নান্দেজের মা কিম ফার্নান্দেজ মারা গেছেন। রবিবার মুম্বাইয়ের লীলাবতী হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। ভারতীয় সংবাদ মাধ্যম Times of India O Indian express খবরটি নিশ্চিত করেছে। গত 24শে মার্চ হৃদরোগে আক্রান্ত হওয়ার পর থেকেই আইসিইউতে ছিলেন কিম ফার্নান্দেজ। মেয়ের প্রতি দারুণ ঘনিষ্ঠ এই মা মেয়ের সম্পর্কে শেষ সময় পর্যন্ত ছায়ার মতো ছিলেন জ্যাকলিন। মায়ের অসুস্থতা খবর জানার পর থেকেই সব কাজ থেকে বিরতি নেন তিনি। এমনকি আইপিএলের উদ্বোধনী অনুষ্ঠানেও পারফর্ম করার থাকলেও মায়ের জন্য সেই কাজও বাতিল করেন অভিনেত্রী। কিম ফার্নান্দেজ ছিলেন মালয়েশিয়ান এবং কানাডিয়ান বংশোদ্ভূত। ৮০-র দশকে বাহরাইনে বিমান সেবিকা হিসেবে কাজ করার সময় পরিচয় হয় শ্রীলঙ্কার নাগরিক এলরয় ফার্নান্দেজের সঙ্গে। তারপর বিয়ে এবং ৪ সন্তানের জন্ম, যাদের মধ্যে জ্যাকলিন বড়। জীবনের নানা মুহূর্তে জ্যাকলিন বলেছিলেন, তার মাই ছিলেন সবচেয়ে বড় অনুপ্রেরণা ও সমর্থক। মায়ের মৃত্যুতে বলিউড তারকাসহ অসংখ্য ভক্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে শোক ও সমবেদনা প্রকাশ করেছেন। একান্ত ব্যক্তিগত এই শোকের সময় অভিনেত্রী এখনও আনুষ্ঠানিকভাবে কোনো বিবৃতি দেননি। তবে পরিবারের ঘনিষ্ঠ সূত্র জানায়, মায়ের অন্তিম ইচ্ছা অনুযায়ী দাফন কিংবা সৎকারের প্রস্তুতি চলছে। মা হারিয়ে গভীর শোকাহত জ্যাকলিনের প্রতি সহানুভূতি ও সমবেদনা জানাচ্ছেন তার সহকর্মী, বন্ধুবান্ধব ও অসংখ্য ভক্ত।